বিশিষ্ট পার্লামেন্টারিয়ান ও রাজনীতিবিদ, বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম নায়েব আমির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম কর্তৃক আয়োজিত বন্দর ভারতের হাতে তুলে দেওয়া এবং ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধের ষড়যন্ত্রের প্রতিবাদে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, মাননীয় সংসদ সদস্য, জনপ্রিয় জননেতা জনাব মাওলানা শামসুল ইসলাম সাহেব, প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, বিশিষ্ট আলেমে দ্বীন, সাবেক মন্ত্রী জনাব মাওলানা মতিউর রহমান নিজামী, জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির, বর্ষিয়ান পার্লামেন্টারিয়ান, বর্ষিয়ান জননেতা জনাব মাওলানা আব্দুস সুবহান সাহেব, জামাত ইসলামী বাংলাদেশের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক মন্ত্রী, জনপ্রিয় জননেতা জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, উপস্থিত প্রিয় প্রাণ প্রিয় চট্টলাবাসী, বন্ধু সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আমাদের প্রাণ প্রিয় নেতা। আমি সংক্ষেপে একটি বিষয়ের উপরে কথা বলবো, বাকি সব বিষয়ে কথা বলবেন আমাদের নেতা। ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণার যে পায়তারা করছে গভর্নমেন্ট, সেই ব্যাপারে কিছু কথা আমি বলতে চাই।
এই ভূখণ্ডে আরব দেশ থেকে ইসলাম প্রচার করার জন্য দুই দিক থেকে লোকেরা এসেছিলেন। যারা স্থল পথে এসেছিলেন দ্বীনের দাওয়াত নিয়ে, তারা প্রবেশ করেছিলেন পাকিস্তানের খাইবারের গিরিপথ থেকে। আর যারা নৌপথে এসেছিলেন তারা সমুদ্রের ভিতর থেকে এসে চট্টগ্রামের মাটিতে সর্বপ্রথম নারায়ে তাকবীর আল্লাহু আকবার আওয়াজ তুলেছিল এই জমিন থেকে। এবং এই চট্টলার জমিন হচ্ছে সেই জমিন যে জমিনে পাকিস্তানের শোষক নির্যাতক সরকারের বিরুদ্ধে এই জমিনের উপর থেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই সেই বীর চট্টলা। আজকে সরকার ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে সেখানে ধর্ম নিরপেক্ষ মতবাদ কায়েমের চিন্তা করছেন, স্বপ্ন দেখছেন। ধর্ম নিরপেক্ষ মতবাদ এটি একটি প্রতারণা, এটি একটি জালিয়াতি। নাস্তিক এবং পাগল ছাড়া কেউ ধর্ম নিরপেক্ষ হতে পারে না। একজন হিন্দু যখন মন্দিরে যায়, তেত্রিশ কোটি দেবতাকে প্রণাম করে, বারো মাসে তেরো পূজা করে, তিনি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না, ধর্মের পক্ষেই চলে গেলেন। একজন শিখ যখন মাথায় পাগড়ি পরেন, হাতে লোহার বালা পরেন, গুরুদুয়ারায় যান, তখন ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না, ধর্মের পক্ষেই চলে গেলেন। একজন খ্রিস্টান যখন জেসাস খ্রাইস্টকে সন অফ গড বলেন, রবিবার দিন যিনি গির্জায় যান, তিনি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না, ধর্মের পক্ষে গেলেন। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন মক্কা শরীফে যান, মদিনায় যান, আর যখন মাথায় হিজাব পরেন, বোরখা পরেন, ওমরা করেন, তেলাওয়াত করেন, নামাজ পড়েন, তখন তিনি আর নিরপেক্ষ রইলেন না, ধর্মের পক্ষেই রয়ে গেলেন। কাজী তার মতো একজন লোক যখন ধর্মের নিরপেক্ষের কথা বলেন, তখন রীতিমতো বাংলাদেশের ষোলো কোটি মানুষের সাথে প্রতারণা করেন।